Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদেরকে পড়ে শোনাব প্রিয় মানুষ প্রিয় কবি। আসসালামু আলাইকুম। বৃক্ষের পরিচয় যেমন ফলে, একজন কবির পরিচয় তেমনি তার কবিতায়, তার ভাবে, বিষয়ে, বিন্যাসে। তোমাদেরকে যে মানুষটির সাথে পরিচয় করিয়ে দিতে চাই, তার পরিচয়ও তার কবিতায়। যেমন একটি কবিতায়, তোমার যখন হাঁটি হাঁটি একটু একটু পায়ের চলা, তোমার যখন ভাঙা ভাঙা একটি দুটি শব্দ বলা, তোমার যখন প্রথম হাসি মেঘ সরিয়ে আলোক জ্বলে, তোমার নতুন চেয়ে দেখায় ফুলগুলো সব কথাই বলে। এখন সবাই আনন্দিত বলে সবাই চাঁদ নেমেছে, আকাশ থেকে মাটির বুকে রাতের বেলা দ্বীপ হেসেছে। আমি এখন তোমার দিকে হাত বাড়িয়ে এগিয়ে আসি, তুমি আমার নয়ন তারা, খুশির গাঙে বান ডেকেছে। উপরের কবিতাংশ থেকেই আমরা তাকে চিনে নিতে পারি। তার মনোজগৎ, তার দৃষ্টিকোণ, তার প্রকাশভঙ্গিতে সব কিছুর ইঙ্গিত পাওয়া যায়। মুখের হাসি আর বুকের ভালোবাসাকে মনে রঙে রাঙিয়ে দেওয়ার প্রয়াসী তিনি। যে প্রিয় মানুষটির কথা তোমাদেরকে বলতে চাচ্ছি, তিনি হলেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় কবি সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান একজন বড় কবি, বড় মানুষ। তার অজস্র লেখা তিনি বড়দের জন্য যেমন লিখেছেন, তেমনি ছোটদের জন্য তার সাহিত্যের ভাণ্ডার কম নয়। তার কথা বাচনভঙ্গি আলাদা। তিনি যখন কথা বলতেন তখন মনে হতো যেন প্রতিটি কথাই কবিতার পংক্তিমালা, যেন ছন্দে ছন্দে দুলতে থাকত তার কথার প্রতিটি শব্দ, প্রতিটি লাইন। তার প্রবন্ধগুলো পড়লে মনে হয় যেন প্রতিটি লাইনই কবিতার লাইন। তার লেখার মধ্যে যেমন ছিল রোমান্টিকতা, তেমনি সারা বিশ্বের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিও ফুটে উঠত। তার লেখার মধ্যে বিশ্বের কোনো না কোনো দেশের কথা আসতই, কারণ তার অনেক জানা। সারা পৃথিবী চষে বেরিয়েছেন তিনি। এই বড় মানুষটি সম্পর্কে বিস্তারিত জানা প্রয়োজন। কি বলো, তাই না? হ্যাঁ, বলছি, শোনো। উনিশশো বাইশ সালের ছাব্বিশ মার্চ যশোর জেলার আলোকদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন সৈয়দ আলী আহসান। তার পিতার নাম সৈয়দ আলী হামিদ আর মাতার নাম সৈয়দা কামরুন্নাগার খাতুন। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি সবার বড়। বাড়িতে গৃহশিক্ষকের কাছে তার হাতে খড়ি। উনিশশো ছাব্বিশ সালে ধামরাই প্রাথমিক বিদ্যালয় থেকে তার শিক্ষা জীবন শুরু। তারপর উনিশশো একচল্লিশ সালে ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে আরমানিটোলা স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হন।
উনিশশো আটত্রিশ সালে তিনি কৃতিত্বের সাথে মেট্রিক পাশ করেন। তারপর ঢাকা কলেজ থেকে আইএ এবং উনিশশো চুয়াল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে Syed Ali Ahsan Dhaka Islamic Intermediate College, Hooghly Islamic Intermediate College, All India Radio, Bangladesh Betar, Dhaka বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং উনিশশো বিরাশি সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসাবে যোগদান করেন। তার প্রথম লেখা কোথায় ছাপা হয় জানো? উনিশশো সাঁইত্রিশ সালে স্কুল ম্যাগাজিনে তার প্রথম লেখা একটি ইংরেজি কবিতা ছাপা হয়। উনিশশো চল্লিশ থেকে চুয়াল্লিশ সালের মধ্যে তিনি গল্প, উপন্যাস লেখা আরম্ভ করেন। তখনকার গল্পগুলোর শিরোনাম হল বুদবুদ, তারা তিনজন, রহিমার জন্মদিন ইত্যাদি ইত্যাদি। এসব লেখা তৎকালীন মাসিক মোহাম্মদী ও সওগাতে ছাপা হয়। তার লেখা প্রকাশিত গ্রন্থ সংখ্যা একশো পাঁচটি। সৈয়দ আলী আহসান পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেন। আমার মনে হয় সারা পৃথিবী ঘুরে বেড়ানো তিনিই একমাত্র কবি। তিনি দেশ বিদেশ থেকে অগণিত পুরস্কার লাভ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল স্বাধীনতা স্বর্ণপদক, একুশে পদক, নাসিরুদ্দিন স্বর্ণপদক ও মাইকেল মধুসূদন সাহিত্য পুরস্কার উল্লেখযোগ্য। কবি সৈয়দ আলী আহসান নীল রং পছন্দ করতেন, তবে সাদা রঙের কাপড় তিনি বেশি ব্যবহার করতেন। সব ধরনের খাবারই তার প্রিয়, তবে বিশেষ পছন্দ ছিল বিরিয়ানি, পরোটা, কাবাব, পাঙ্গাস মাছ, শোল মাছ ও বড় কই মাছ। সৈয়দ আলী আহসান ছিলেন একজন ভাবুক মানুষ। অন্ধকার রাতে মাঠে বেরিয়ে এসে শীতল বাতাসের প্রশ্রয়ে নক্ষত্র খচিত নীল আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে স্রষ্টার সাথে কথা বলতেন। তার ভাষায়, হে প্রভু, অসহায় আমি, তোমার সৃষ্টির বিপুল বিস্তার দেখে আনন্দে আপ্লুত এবং তোমার অস্তিত্বের কাছে আমি আমার নিজকে সমর্পণ করছি। যার ফলে গত দুই হাজার দুই সালের পঁচিশ জুলাই বাংলার সবুজ মাটির মায়া ত্যাগ করে মহান সৃষ্টির কাছে নিজেকে চিরদিনের জন্য সমর্পণ করলেন তিনি।